এখানে উৎসুক জনতা অনেকেই কিন্তু এখানে হাজির হয়েছে এই মিমকে এক এক নজর দেখার জন্য। আপনি কি চান?
তার ফাঁসি চাই, বিচার চাই।
আপনার মেয়ের জামাই, মানে আপনার ভাতিজা এবং মেয়ের জামাই।
হ্যাঁ হ্যাঁ, তার ফাঁসি চাই। আমি সরকারের কাছে আবেদন জানাই, তার আমি ফাঁসি চাই।
এটা কোনো সাধারণ গাড়ি নয়, যে গাড়িটা আপনারা দেখছেন এটা একটা লাশবাহী গাড়ি, যে গাড়িতে আছে মিমের মরদেহ। মিম একজন নববিবাহিতা, মানে কিছুদিন আগেই তার বিয়ে হয়েছিল, তার হাতের মেহেদির রং এখনো শুকায় নাই, কিন্তু তার জীবনের রং শুকিয়ে গেছে। গতকাল যে মিম তার স্বামীর সাথে সুখের সংসার করেছিল, সেই স্বামীর হাতেই চলে গেছে মিম। যে মিম স্বপ্ন দেখেছিল যে স্বামীর হাত ধরেই বাকিটা জীবন সে পার করবে, সেই স্বামীর হাতেই শ্বাসরুদ্ধ হয়ে এই মিম মারা গেছে। আমরা মিমের বাবার সাথে একটু কথা বলবো। আপনার নাম কি?
মোহাম্মদ ইউসুফ আলী,
কোথায় বিয়ে দিয়েছিলেন আপনার মেয়ে?
আমার বাড়ির কাছে বাইশ লাগে।
আপনার ভাতিজার নাম কি?
আলামিন,
পিতার নাম?
আলা আমির আমিরুল,
আমিনুল। গ্রাম?
আফজালপুর,
থানা?
কালিহাতি,
কালিহাতি। আর জেলা? টাঙ্গাইল।
টাঙ্গাইল।
এই যে মিম আপনার মেয়ে, আপনার বাড়ি ওই জায়গায়?
জি।
আপনার নাম কি?
মোহাম্মদ ইউসুফ আলী।
আপনার আপন ভাতিজা?
হ্যাঁ, আপন বাচ্চা দিছিলাম।
আপন ভাতিজার কাছে দিয়েছিলেন, মানে চাচাতো ভাই বোন ছিল আলামিন আর মিম।
মিমার আলামিন চাস্তো বোন ছিল।
কেন, কি কারণে হত্যা করলো আপনার?
হত্যা করলে এরকম তো আমরা এরকম কোন দুর্ঘটনা ছিল না, হয়তো কোন রকম পারিবারিক কোন রকম দুর্ঘটনা থাকতে পারে, কিন্তু ওরা যে টাকাই নিয়ে এসে এক দেড় মাস ধরে টাকা নিয়ে এসে এরা তাহলে এরা কি গন্ডগোল করছে না করছে, এরা হত্যা করেছে, এরা এরা যাই না এমন করছে। তাছাড়া
কোথায় ঘটনা ঘটছে? কোথায়?
মাওনা,
গাজীপুরের মাওনা, শ্রীপুর মাওনা।
শ্রীপুর মাওনা
এখানে থাকতো, ভাড়া থাকতো।
ভাড়া থাকতে এক দেড় মাস ধরে আসতো, আইসে ভাড়া থেকে ঘটনা করছে।
এই যে জায়গায় ভাড়া থাকতো ওই জায়গায় ঘটনাটা ঘটছে। হ্যাঁ, আপনি কি চান?
তার ফাঁসি চাই, বিচার চাই।
আপনার মেয়ের জামাই, মানে আপনার ভাতিজা এবং মেয়ের জামাই।
হ্যাঁ হ্যাঁ, তার ফাঁসি চাই। আমি সরকারের কাছে আবেদন জানাই, তার আমি ফাঁসি চাই।
কতদিন আগে বিয়ে হয়েছিল এই মিমের?
সাত মাস, গত সাত মাস হয়েছে।
আমরা এখন কথা বলবো এই মিম, যে মিম এই লাশবাহী গাড়িতে শুয়ে আছে লাশ হয়ে, সেই মিমের নানা নজরুল ইসলামের সাথে। ভাই, এই যে আপনার নাতিন চলে গেল, মানে কি হয়েছিল ঘটনাটা কেমনে জানছেন?
ভাই, আমরা নগদ কিছুই জানি না, এটার গন্ডগোল কিছুই জানি না যে এদের ভিতরে এত জ্বালা যন্ত্রণা, আমরা কিছু জানি না ভাই, জানি না। সামরিক দিয়ে একটা কথাবার্তা হয়েছে যে মেয়েকে আমরা কষি সংসার করা খাবো, এইটুকু জানি। তাছাড়া এর মধ্যে যে এদের মধ্যে এত জ্বালা যন্ত্রণা কোনো কিছু জানি না।
গতকাল যখন আপনি খবর শুনলেন, শুনে দেখলেন যে আপনার নাতিন লাশ হয়ে শুয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
এখন আপনারা কি চান? প্রশাসনের কাছে, সরকারের কাছে কি চান?
আমি বাংলাদেশ সরকারের কাছে আমার আকুল আবেদন জানি এই আসামির ফাঁসি চাই।
আপনারা স্ক্রিনে মিম এবং মিমের যে স্বামী, যে ঘাতক স্বামী আমি বলবো, সেই ঘাতক স্বামীর ছবি আপনারা দেখলেন। এখানে উৎসুক জনতা অনেকেই কিন্তু এখানে হাজির হয়েছে এই মিমকে এক এক নজর দেখার জন্য। আমরা এখন প্রতিনিয়তই যে সংবাদটা পাই, নববধূ মিমের হাতের মেহেদির রং কিন্তু এখন পর্যন্ত শুকায় নাই, কিন্তু এই আলামিন যার সাথে সার বিবাহ বন্ধনে তিনি আবদ্ধ হয়েছিলেন, যার সাথে বাকিটা জীবন যার হাত ধরে তিনি সংসার করবেন, এই পৃথিবীর বাকিটা পথ তিনি পাড়ি দিবেন, সেই আলামিনের হাতেই কিন্তু তার জীবনের শেষ প্রদীপ নিভে গেছে। আমরা চাই মিমের মতো আর কারো জীবন যেন এভাবে নিভে না যায়। এই ধরনের আলামিন ঘাতক তারা যারা আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সেই দাবি জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, সবাই বেশি বেশি শেয়ার করবেন। এই বাবা এবং এই মায়ের সন্তান যেন, এই বাবা এবং এই মায়ের সন্তান চলে গেছে, এই বাবা এবং মা এবং এই নানা হতভাগা নানা যেন তার নাতিনের হত্যাকারীর দৃষ্টান্তমূলক শাস্তি দেখে যেতে পারে, সেই প্রত্যাশা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।